Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের SAQ প্রশ্ন। তার আগে বলে নিই, তোমাদের এই চতুর্থ অধ্যায়ের কনসেপ্ট ক্লিয়ারের ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যদি কনসেপ্টটা ক্লিয়ার রাখো তাহলে এই প্রশ্নগুলো ইজিলি সব অ্যান্সার করতে পারবে। ওকে, চলো দেখো, কলকাতা মাদ্রাসা কে কবে প্রতিষ্ঠা করেন? কলকাতা মাদ্রাসা ওয়ারেন হেস্টিংস 1781 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিল। নেক্সট, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এই কলকাতা মাদ্রাসাটাই পরবর্তীকালে যে বর্তমানে আলিয়া ইউনিভার্সিটি আছে সেটাই। ওকে, 2 নম্বর প্রশ্ন, কে কবে বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? তো বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন জোনাথন ডানকান 1784 খ্রিস্টাব্দে। নেক্সট, আলেকজান্ডার ডাফ কে ছিলেন? দেখো, স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ বাংলায় শিক্ষা প্রসারের উদ্দেশ্যে অনেকগুলি ইংরেজি বিদ্যালয় স্থাপন করেন, বা আমরা বলতে পারি একজন শিক্ষাবিদ ছিলেন, হ্যাঁ, শর্টকাটে। নেক্সট, কে কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? দেখো, ডেভিড হেয়ার 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। এগুলো হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়বে। নেক্সট, কে কবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করে? Calcutta school book society David Hare প্রতিষ্ঠা করেছিল। মেকলে কে ছিলেন? দেখো, মেকলে বড়লাট লর্ড বেন্টিংয়ের শিক্ষা সচিব ছিলেন মেকলে। নেক্সট, ভারতের পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থায় ফিল্ট্রেশন হবে, একটু স্পেলিংটা ভুল আছে, ফিল্ট্রেশন তত্ত্ব কী বা চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝে? ইম্পর্টেন্ট। <coughs> দেখো, লর্ড বেন্টিংয়ের শিক্ষা সচিব মেকলে বলেন যে প্রথমে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তৃতি হবে এবং তারপর তা ধীরে ধীরে ব্যাপকভাবে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এই নীতি ফিল্ট্রেশন তত্ত্ব বা চুইয়ে পড়া নীতি নামে পরিচিত। তাহলে জিনিসটা কি দেখো, যদি আমরা একটা মনে করো যে বড় বাটি নিলাম এবং একটা গ্লাস নিলাম, গ্লাসে যদি জল ঢালি তো গ্লাসের যখন জলটা পরিপূর্ণ হয়ে যাবে, তারপরে যদি গ্লাসে আবার জল ঢালতে থাকি তাহলে জলগুলো কোথায় গিয়ে পড়বে? বাটিতে গিয়ে পড়বে। তো এটাই বলেছিল যে সমাজে আগে মধ্যবিত্ত উচ্চবিত্তরা ইংরেজি শিক্ষাটা গ্রহণ করবে এবং আস্তে আস্তে সমাজের বাকি যে নিম্নবিত্ত শ্রেণী আছে তারাও ইংরেজিতে শিক্ষা গ্রহণ করতে থাকবে। নেক্সট প্রশ্ন, কোন গভর্নর জেনারেল অ্যাংলিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্ক এর অবসান ঘটায়? তো governor general Lord William Bentinck, Lord William Bentinck 1835 খ্রিস্টাব্দে 7ই মার্চ এর অবসান ঘটান। নেক্সট, খুবই ইম্পর্টেন্ট, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? কলকাতা মেডিকেল কলেজ 1835 খ্রিস্টাব্দে এস্টাবলিশড হয়েছিল।
নেক্সট, চার্লস উড কে ছিলেন? দেখো, চার্লস উড ছিলেন, স্যার চার্লস উড ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। তিনি 1854 খ্রিস্টাব্দে শিক্ষা সংক্রান্ত নির্দেশ জারি করেন, যা উডের ডেসপ্যাচ বা নির্দেশনামা নামে পরিচিত। অর্থাৎ 1854 খ্রিস্টাব্দে ভারতের শিক্ষা ব্যবস্থা কীরূপ হবে সেই সংক্রান্ত একটা নির্দেশনামা জারি করেছিলেন, আর এটাই ছিল উডের ডেসপ্যাচ। তোমাদের আরেকটা প্রশ্ন দেয়, উডের ডেসপ্যাচ বলতে কী বোঝো, তাহলে তোমরা তখন সেটা লিখবে। ওকে, নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন উইলিয়াম কলভিল। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, কবে এবং কেন স্যাডলার কমিশন গঠিত হয়? স্যাডলার কমিশন 1917 খ্রিস্টাব্দে ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসার ও উচ্চশিক্ষার উন্নতিকল্পে ব্রিটিশ সরকার স্যাডলারের নেতৃত্বে এই কমিশন গঠন করেছিল। তাহলে কবে করেছিল? 1917 সালে। কেন? কারণ ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রসারের জন্য। নেক্সট, কে কবে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন? ব্রাহ্মসভা 1828 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন। নেক্সট, কে কবে সতীদাহ প্রথা রোধ করেন? সতীদাহ প্রথা রাজা রামমোহন রায় উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় 1829 খ্রিস্টাব্দে রদ করেছিলেন। নেক্সট, রাজা রামমোহন রায় সম্পাদিত একটি পত্রিকার নাম লেখো। উত্তর হবে সংবাদ কৌমুদী। নেক্সট, নববিধান কি? দেখো, কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে কিছু নতুন বিধান বা নীতি প্রবর্তন করেছিলেন, যা নববিধান নামে পরিচিত। আর এইগুলো আমরা দেখবে, যারা কনসেপ্ট ভিডিও দেখেছো তারা ইজিলি এইসব জিনিসগুলো বুঝতে পারবে। আর যারা শুধু মুখস্থ করবে তাদের সময় বেশি লাগবে। তাই তোমাদের বারবার বলবো, তোমরা আগে কনসেপ্ট ভিডিওটা দেখো, যেখান থেকে পারো দেখো, আমার ইউটিউব চ্যানেলে আপলোড রয়েছে। এগুলো দেখার পর যদি তোমরা এগুলো মুখস্থ করো একদম টাইম লাগবে না, সব বোঝানো রয়েছে। নেক্সট, ইয়াং বেঙ্গল বা নববঙ্গ বা নববঙ্গীয় কারা? দেখো, ঊনবিংশ শতাব্দীতে হিন্দু কলেজের অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর আদর্শ দ্বারা প্রভাবিত হয়ে যে একদল উগ্র আদর্শ ও সংস্কারবাদী যুবক পাশ্চাত্য সভ্যতা অনুকরণ করতে শুরু করেছিল, তারা নববঙ্গ নামে পরিচিত। তাহলে নববঙ্গ বলতে কি বুঝলাম? যে হেনরি ভিভিয়ান ডিরোজিওর আদর্শ দ্বারা প্রভাবিত হয়েছিল কিছু বাংলার ছাত্রছাত্রী, হ্যাঁ, যারা একটু উগ্র ছিল সংস্কারবাদ হিসেবে, এবং নর্মালি তারা ধর্মকে অতটা মানত না, হ্যাঁ, এবং তারা মানে বাংলায় সেই সময় ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনও করেছিল, তাদেরকে আমরা বলছি ইয়াং বেঙ্গল বা নববঙ্গ। নেক্সট, নেক্সট দেখো, কে কবে একাডেমি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন ডিরোজিও 1828 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কে কবে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন প্রবর্তিত করেন? হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন প্রবর্তিত করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1855 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন, জ্ঞানযোগ ও বর্তমান ভারত কে রচনা করেন? ভীষণ ইম্পর্টেন্ট, স্বামী বিবেকানন্দ। উল্টে প্রশ্ন দিতে পারে, স্বামী বিবেকানন্দের লেখা দুটি বইয়ের নাম, তাহলে কি লিখবে? জ্ঞানযোগ ও বর্তমান ভারত। নেক্সট প্রশ্ন, কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ মিশন 1857 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেন। নেক্সট, প্রার্থনা সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ আত্মরাম পাণ্ডুরঙ্গ 1867 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। নেক্সট, আর্য সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ স্বামী দয়ানন্দ সরস্বতী 1875 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, গোলামগিরি কে রচনা করেন? গোলামগিরি জ্যোতিবা ফুলে 1873 খ্রিস্টাব্দে রচনা করেছিলেন এবং তিনি কোথাকার লোক ছিলেন? মহারাষ্ট্রে। এগুলো সব আমরা কনসেপ্ট ভিডিওতে আলোচনা করেছি। নেক্সট, কেরালায় কে অস্পৃশ্যতার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছিল? বা আমরা বলতে পারি 1924 থেকে 1925 খ্রিস্টাব্দে ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? উত্তর হবে শ্রী নারায়ণ গুরু। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? আলিগড় আন্দোলনের প্রবর্তক ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। নেক্সট, সাহু বা সাহুকার কাদের বলা হতো? দেখো, পশ্চিম ও দক্ষিণ ভারতের সুদক্ষ মহাজনরা সাহুকার নামে পরিচিত, সরি সুদখোর, যারা সুদ খায় তাদেরকে সাহুকার নামে পরিচিত ছিল তারা। নেক্সট, সাঁওতাল বিদ্রোহ কবে হয় এবং দুই নেতার নাম লিখো। সাঁওতাল বিদ্রোহ আমরা জানি 1855 সালে হয়েছিল এবং এর দুইজন নেতা ছিলেন, একজন সিধু, একজন কানহু। নেক্সট, কে কবে ভারতে প্রথম ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা করেন? দেখো, ট্রেড ইউনিয়ন 1920 খ্রিস্টাব্দে লালা লাজপত রায়ের নেতৃত্বে প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট, কবে ও কোথায় ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? তো 1925 খ্রিস্টাব্দে কানপুরে প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি, অর্থাৎ আমাদের যে সিপিএম পার্টি আছে সেটা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, দিকু কাদের বলা হয়? দেখো, ইংরেজ আশ্রিত জমিদার মহাজনদের উপজাতিরা দিকু নামে পরিচিত ছিল। তাহলে ইংরেজ আশ্রিত যারা জমিদার এবং মহাজন ছিল তাদেরকে উপজাতিরা কী বলতো? দিকু নামে ডাকতো। হ্যাঁ, মহাজনদের উপজাতিরা দিকু নামে পরিচিত না করে।
ডাকতো। দেখো, তো আর কয়েকটা প্রশ্ন আছে তোমাদের। নেক্সট, নীল দর্পণ নাটক কে রচনা করেন? নীল দর্পণ নাটক দীনবন্ধু মিত্র 1882 সালে রচনা করেছিলেন। দেখো নেক্সট, দলিত কাদের বলা হয়? নিম্ন বর্ণের হিন্দু সম্প্রদায়কে দলিত বলা হয়। নেক্সট প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কবে পাশ করেন? 1878 খ্রিস্টাব্দে। যদি বলা হয় সেই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন, সেটা হবে লর্ড লিটন। নেক্সট, তাইপিং শব্দের অর্থ কী? তাইপিং শব্দের অর্থ হচ্ছে মহান শান্তি। নেক্সট, 4ই মে আন্দোলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? 4ই মে আন্দোলন চীনে হয়েছিল 1919 খ্রিস্টাব্দে। নেক্সট, চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়? দেখো, চুক্তিবদ্ধ বলতে যারা কোনো নিয়োগকর্তার অধীনে নির্দিষ্ট বেতনের বিনিময়ে নির্দিষ্ট কাজ করার চুক্তিতে আবদ্ধ থাকতো তাদেরই চুক্তিবদ্ধ শ্রমিক বলা হতো। তো এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের ইম্পর্টেন্ট 37টা SAQ। এরপরে আমরা MCQ নিয়ে আলোচনা করব। যদি তোমরা SAQগুলো ভালো করে মুখস্থ করতে পারো তাহলে MCQগুলো হয়ে যাবে, এবং তার আগে যদি তোমরা কনসেপ্ট ভিডিওগুলো আলোচনা ভালোভাবে বুঝে নিতে পারো তাহলে SAQ, MCQ এবং বড় প্রশ্ন সব ইজিলি মুখস্থ হয়ে যাবে। ওকে, তো আশা করি তোমরা Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.